বিয়ের এক বছর পূর্তির দিনে সোশ্যাল মিডিয়ায় রহস্যময় পোস্ট করে আলোচনায় তাহসান খানের স্ত্রী রোজা আহমেদ। বিবাহবার্ষিকীর কেক উপহারের ছবির রেশ কাটাতে না কাটাতেই অজানা কাটার ইঙ্গিতে নতুন প্রশ্ন ছড়িয়েছে ভক্তদের মাঝে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিয়ের এক বছর পূর্ণ হওয়ার দিনই সোশ্যাল মিডিয়ায় রহস্যময় পোস্ট করেছেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খানের স্ত্রী রোজা আহমেদ। রহস্যময়ী বার্তার পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ নতুন ছবিও আপলোড করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই মেকআপ আর্টিস্ট। রোববার ৪ জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ছবি পোস্ট করেন রোজা। ছবিতে একেবারে রুপালি পরীর লুকে ধরা দেন তিনি। লাস্যময়ী রোজার হালকা সাজে দ্যুতি ছড়াচ্ছিল লাবণ্য। তবে এ ছবির ক্যাপশনে রহস্যময়তা জুড়ে দেন তিনি। লেখেন, এক অজানা কাঁটায় পাপড়িরা। এর আগে রোববার ৩রা জানুয়ারি রাত ১২টার পর কেক, ফুল ও উপহারের বেশ কয়েকটি ছবি আপলোড করেন রোজা। ক্যাপশনে অবশ্য কিছু না লিখে শুধু লাল ও সাদা রঙের ভালোবাসার ইমোজি জুড়ে দেন তিনি। ছবিগুলো দেখে নেটিজেনদের ধারণা, প্রথম বিবাহ বার্ষিকীর কেক ও উপহারের মুহূর্তের সাক্ষী ছবিগুলো। তবে ভক্তদের ভালো লাগা কয়েক মুহূর্ত না পেরোতেই রহস্যময় পোস্টে অজানা কাটার প্রসঙ্গ টানেন রোজা। এতে চিন্তার ভাঁজ জমেছে তাহসান রোজা ভক্তদের। প্রসঙ্গত, ২০২৫ সালের ৪ জানুয়ারি একে অন্যকে ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেন তাহসান খান ও রোজা আহমেদ। রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আবহে সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।